Hello friends, welcome back to my channel. তো আজকে তো কোনো ডেলি ব্লগ নয়, সেটা তোমার টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো। আজকে হচ্ছে পঁচিশে আগস্ট রবিবার, আর এখন বিকাল চারটে বাজে। তো চারটে থেকে ভিডিওটা শ্যুট করছি, আর কোনো ঘোরাফেরা খাওয়া দাওয়া ডেলি ব্লগ এটা নয়, তোমরা তো বুঝেই গেছো অলরেডি। তো আমরা সবাই জানি যে কিছুদিন আগে কলকাতায় R.G Kar মেডিকেল কলেজে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে। তো সেই দুর্ঘটনাটা তো আর এমনি এমনি ঘটেনি, সেটা আর কি আমরা সবাই জানি যে কেন, কী জন্য, কী সমস্যা, সেই বৃত্তান্ত আমি কোনো কথা ভিডিওর মধ্যে বলছি না। শুধুমাত্র আমরা অপরাধীদের শাস্তি চাই, এটাই আমাদের দাবি। তো আজকে সেজন্য আমাদের এখানে গোষ্ঠডাঙ্গাল থেকে একটা প্রতিবাদ মিছিল বের হবে, আর সেজন্য আমাকে জানানো হয়েছিল দু থেকে তিন দিন আগে যে উইকেন্ডে এরকম একটা মিছিলের আয়োজন করা হয়েছে, যেহেতু আজকে রবিবার, তো তুমি কি থাকতে পারবে, আমাকে এরকম জানানো হয়েছিল, বা আসতে পারবে এরকম। তো আমি কোনো কিছু না ভেবে আমি উত্তর দিয়েছিলাম নিশ্চয়ই যাব, যেহেতু রবিবার সাধারণত বাড়িতেই থাকি, ছুটির দিন, যেতে কোনো প্রবলেম নেই। আর তাছাড়াও সবথেকে বড় কথা, কাজ থাকলেও এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। আর মানে আমরা সবাই চাই যে যোগ্য অপরাধীরা যোগ্য শাস্তিটা পাক, ঠিক আছে। তো সেই জন্য একটা আর কি মিছিল বেরোনো হবে, আর সেই জন্যই আর কি, যাই হোক কথা বলতে গিয়ে আমি অনেক আটকে যাচ্ছি, বাদ দাও। তো চলো আর বেশি কিছু বাড়িতে বসে বলছি না, ওখানে যাই, ওখানে গিয়ে একটা প্রতিবাদের ঝড় তো উঠবেই, বুঝতেই পারছো, সব জায়গায় উঠেছে, তোলপাড় হয়ে গেছে। বারবার, একবার নয়, এরকম কাজ এরকম ঘটনা অনেকবার ঘটে গেছে, বাট কোনো বিচারের সুরাহা কিছু হয়নি। বাট এবার তো অন্তত চাই, আর কতবার কতবার আর মানুষ সহ্য করবে, কতবার আর সব কিছু ভুলে যাবে, তাই না? চলো আর কিছুই বলছি না, শুধু একটাই কথা লাস্টে বলবো, we want justice, আমরা বিচার চাই, অপরাধীরা শাস্তি পাক, এটা আমরা চাই। তো চলো এরপর বেরোই, তারপর ওখানে গিয়ে দেখা হচ্ছে।
এখন ঘড়িতে রাইট বিকাল সাড়ে চারটে, দেখতেই পাচ্ছ গোষ্ঠডাঙ্গালে চলে এসেছি। আর আমরা কিন্তু প্রতিবাদ মিছিলে বেরোনোর জন্য রেডিও। আমরা গোটা গ্রামটা আর কি পরিক্রমা করব আজকে। তো দেখতেই পাচ্ছ অনেক মানুষ কিন্তু আজকে এখানে অংশগ্রহণ করেছে। আর এখন যে মানুষের ভিড়টা দেখছো তা একটু পরেই কিন্তু এটা তার দ্বিগুণ তিনগুণ হয়ে যাবে, কারণ প্রচুর প্রচুর মানুষ আমাদের গ্রামের আজকে আমাদের সাথে অংশগ্রহণ করেছিল। আর এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করাটা তো আমাদের একটা কর্তব্যের মধ্যে পড়ে। কিন্তু আজকের এই দিনটা যারা আয়োজন করেছেন, এই প্রতিবাদ মিছিলটা যারা আয়োজন করেছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, আন্তরিকভাবে সম্মান জানাই, কারণ তারা এই দিনটা আর কি আয়োজন করতে না পারলে আমরা অংশগ্রহণ করার সুযোগটা পেতাম না। তো দেখতেই পাচ্ছ সবাই লাইন করে এখন দাঁড়িয়ে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়েও পড়বো। দেখতেই পাচ্ছ সবাই রেডি। তো চলো পুরো গ্রামটা পরিক্রমা করি, আর এই প্রতিবাদ মিছিলে একটা ঝড় গোটা গ্রামে তুলে দিই।
গ্রাম বাংলার এক স্বর, গ্রাম বাংলার
কিশোর গ্রাম বাংলার এক কিশোর, গ্রাম বাংলার এক কিশোর, গ্রাম বাংলার এক কিশোর। নাগরিক সমাজ চিন্তা করো, নাগরিক সমাজ চিন্তা করো, নাগরিক সমাজ চিন্তা করো, নাগরিক সমাজ চিন্তা করো। তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। মা বোনেদের এক স্বর, মা বোনেদের এক স্বর, মা বোনেদের এক স্বর।
আজকের প্রতিবাদ মিছিলের যাত্রা গোষ্ঠডাঙ্গাল থেকে শুরু হয়েছিল, আবার কিন্তু গোষ্ঠডাঙ্গালে এসে কিছু স্লোগানের মাধ্যমে আমাদের যাত্রা আজকের মতো শেষ হলো।
খয়রাশোলবাসীর এক স্বর, Justice for R G Kar, খয়রাশোলবাসীর এক স্বর, Justice for R G Kar, খয়রাশোলবাসীর এক স্বর। Justice for R G Kar, We want justice, We want justice, justice, R G Kar.
We want justice for তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
তোমার বিচার চাই, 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 We want We want We want We want We want justice for justice for
justice, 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 R G Kar, R G Kar.
এখন প্রায় সন্ধ্যে ছটা। আজকে যে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল সেটা সম্পূর্ণ হয়েছে। এবার হয়তো যে যার মতো সবাই বাড়ি চলে যাবে, কিন্তু তার আগে গোষ্ঠডাঙ্গালে গোষ্ঠমঞ্চের কাছে তিলোত্তমার আত্মার শান্তি কামানোর জন্য কয়েকটা মোমবাতি প্রজ্বলন করা হচ্ছে। যদিও তার আত্মার শান্তি তখনই হবে যখন প্রকৃত অপরাধীরা যোগ্য শাস্তিটা পাবে। যাই হোক, তাও কিন্তু তাকে সম্মান জানানোর জন্য কয়েকটা মোমবাতি প্রজ্বলন করা হলো। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আর দেখো এই বাচ্চা মেয়েটির ছবি সবার শেষে আমি অ্যাড করলাম। এই বাচ্চা মেয়েটিও চায় যেন অপরাধীরা শাস্তি পায় আর সেও যেন বড় হয়ে নিরাপত্তা পায়।